প্রথম 4 বলেই 3 বাউন্ডারি। আরে যা, এবার যা বাড়ি। Shoriful Islam, remember the name. Hey audience, what's up? Lankan premier লিগে আজ গলের বিপক্ষে মুখোমুখি হয় শরীফুল ইসলামের ক্যান্ডি। শুরুতেই ব্যাটিং করতে নেমে 20 ওভারে ক্যান্ডির সংগ্রহ 175 রান। এর জবাবে ব্যাট করতে নেমে প্রথম ওভারের প্রথম 4 বলেই শরীফুল ইসলামকে 3টি বাউন্ডারি হাঁকান নিরশান ডিকওয়াল্লা। এতটাই আগ্রাসী মেজাজে ব্যাটিং করছিল নিরশান, যেটা আসলে শরীফুলের পছন্দ হচ্ছিল না। তাই তো 3 বাউন্ডারি খাওয়ার পরের বলেই ব্যাটসম্যান কার সঙ্গে পাঙ্গা নিয়েছিল সেটার জ্যান্ত উদাহরণ দেখিয়েছেন বাংলাদেশি এই টাইগার বোলার। পরের বলেও বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করলে ব্যর্থ হন ব্যাটসম্যান। বলটি চলে যায় ক্যান্ডির ফিল্ডার অ্যান্ড্রিউ ফ্ল্যাকচারের হাতে, আর সেখানেই অত্যন্ত সুদক্ষভাবে বলটি ক্যারি করেন অ্যান্ড্রু ফ্ল্যাকচার। আর তখনই শরীফুলের অ্যাগ্রেশনটা ছিল just looking like a wow, যেটা আসলে মেনে নিতে পারছিল না ব্যাটসম্যান। তাই তো অসহায়ের মতো শরীফুলের অ্যাগ্রেশনটা দেখছিল, জ্বলছিল আর লুচির মতো ফুলছিল। তবে কিছু করার নেই, বেশি বাড়াবাড়ি করলে শরীফুল মাঝে মধ্যে এমনটা করেই। শরীফুল যেন নিজের আগ্রাসী মুডে ব্যাটসম্যানকে বলছিলেন, কি তাকিয়ে আছিস কেন, একদম খেয়ে ফেলবো। এই ম্যাচে শরীফুল মোটামুটি ভালো একটা বোলিং পারফরম্যান্স করলেও তার সতীর্থরা তেমন একটা ভালো পারফরম্যান্স করতে পারছেন না। যেমন ওয়ানিন্দু হাসারাঙ্গা এক ওভারেই দিয়ে দিয়েছেন 27 রান, সেই হিসাবে হারার পথে শরীফুলের ক্যান্ডি। তবে শরীফুলের বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।